আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়ার সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য গল্প স্বার্থপর দুজন বাগান মালিক। মানুষ স্বার্থপর, মানুষ অনেক স্বার্থপর। স্বার্থপর সর্বকালে ও সর্বযুগে ছিল। স্বার্থপর ছিল অতীতে, স্বার্থপর আছে এখনও। এরকমই দুজন স্বার্থপর বাগান মালিকের গল্পই এখন বলবো, যারা শুধু নিজেদের স্বার্থ নিয়েই ভাবত, ভাবত সারাক্ষণ, ভাবত না অভাব অনটনে থাকা গরিব অথবা মিসকিনদের নিয়ে, অন্যদের নিয়ে তাদের ভাবার সময়ও ছিল না একদম। যারা এরকম স্বার্থপর হয়, স্বার্থপর সেই মানুষের পরিণতি কি, তাই বলা হবে এখানে। ফুলে ফুলে সুশোভিত, মম করা গন্ধে ভরা সবুজ শ্যামলের সমারোহ, চোখ জুড়ানো ও মন ভুলানো দুটি বাগান। দুজন মানুষ এই বাগানের মালিক। রাতে তাদের ঘুম হলো না, এপাশ ওপাশ করছে তারা দুশ্চিন্তা আর দুর্ভাবনায়। দুশ্চিন্তা প্রবল হয়ে উঠল তাদের হৃদয় সমুদ্রে। তাদের কিসের চিন্তা ও দুর্ভাবনা? তাদের দুর্ভাবনা একটাই, তাদের বাগান থেকে কিছু ফল খায় গরিব, ফকির ও মিসকিন লোকেরা। আর খেতে দেওয়া হবে না, পুরোটাই খেতে হবে আমাদের, লাভবান হব আমরাই। শপথ করে বসলো তারা, বাগানে ফল সংগ্রহ করবে সকালে। তারা ভুলে গেল মহান আল্লাহর শক্তির কথা, বলল না তারা ইনশাআল্লাহ। তাদের সিদ্ধান্ত অনুযায়ী গরিব, ফকির, মিসকিন হবে বঞ্চিত। ঘুমের ঘোরে অচেতন তারা, অচেতন সুখ নিদ্রায়। যখন তারা গভীর ঘুমে নিমজ্জিত, তখন ঘটে গেল অন্যরকম ঘটনা। আচমকা এক ঝড়ো হাওয়া বয়ে গেল, ঘূর্ণিঝড়। সে কি ঝড় বয়ে গেল ফল বাগানের মধ্য দিয়ে, সব গেল তছনছ হয়ে, দুমড়ে মুচড়ে হয়ে গেল সব কিছুই খড়কুটোর মতো, হয়ে গেল সর্বনাশ। কিন্তু জানতো না বাগান মালিকেরা কি সর্বনাশই না ঘটে গেল তাদের জীবনে, কিছুই টের পেল না তারা। রাত গড়িয়ে সকাল হলো। সকালবেলার মিষ্টি আলো পড়ল তাদের চোখে। একজন অপরজনকে ডেকে উঠালো, কি হে, উঠছ না কেন? বাগানে যেতে হবে না?